70% মানুষ কোনো না কোনো সময় চিকিৎসকের শরণাপন্ন হয় কোমর ব্যথা নিয়ে। কিন্তু এক ধরনের মানুষ আছেন যারা অনেক দিন ধরে, কেউ কেউ 20 বছর 25 বছর ধরে কোমর ব্যথায় ভুগছেন। এই সমস্ত কোমর ব্যথার একটি কারণ হিসেবে মেকানিক্যাল লো ব্যাক পেইন, অর্থাৎ ট্রমাজনিত অথবা ব্যথাজনিত অথবা আঘাতজনিত কোমর ব্যথা বলতে পারে। আমরা যদি কোমর ব্যথার কারণগুলো চিন্তা করি, যে মাসল, লিগামেন্টস, ইন্টারভার্টিব্রাল ডিস্ক এবং ফ্যাসেট জয়েন্ট, তবে দীর্ঘমেয়াদী কোমর ব্যথার কারণগুলোর সবচেয়ে বেশি যে কারণে ভুগে থাকে সেটা হচ্ছে intervertebral disc prolapse, that is the disc prolapse, অথবা আমরা কমনলি বলে থাকি PLID। আরেকটি কারণ ফ্যাসেট জয়েন্ট ইনফ্লামেশন অথবা ফ্যাসেট জয়েন্ট ফুলে যাওয়া অথবা ফ্যাসেট জয়েন্টের উপরে চাপ পড়া। এই কারণেই দীর্ঘমেয়াদী কোমর ব্যথা হয়ে থাকে।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।